সূরা আলা এর বাংলা অর্থ। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আপনি আপনার মহান পালনকর্তার নামে পবিত্রতা বর্ণনা করুন, যিনি সৃষ্টি করেছেন ও সুবিন্যস্ত করেছেন এবং যিনি সুপরিমিত করেছেন এবং পথ প্রদর্শন করেছেন এবং যিনি তৃণাদি উৎপাদন করেছেন, অতঃপর করেছেন তাকে কাল আবর্জনা। আমি আপনাকে পাঠ করতে থাকব, ফলে আপনি বিস্মিত হবেন না। আল্লাহ যা ইচ্ছা করেন তা ব্যতীত নিশ্চয়ই তিনি জানেন প্রকাশ্যে ও গোপনের বিষয়। আমি আপনার জন্য সহজ শরীয়ত সহজতর করে দেব। উপদেশ ফলপ্রসূ হলে উপদেশ দান করব। যে ভয় করে সে উপদেশ গ্রহণ করবে, যে হতভাগা সে তা উপেক্ষা করবে, সে মহা অগ্নিতে প্রবেশ করবে, অতএব সেখানে সে মরবে না, জীবিত থাকবে না। নিশ্চয়ই সাফল্য লাভ করবে সে যে শুদ্ধ হয় এবং তার পালনকর্তার নাম স্মরণ করে, অতঃপর নামাজ আদায় করে। বস্তুত তোমরা পার্থিব জীবনকে অগ্রাধিকার দাও, অথচ পরকালের জীবন উৎকৃষ্ট ও স্থায়ী। এটা লিখিত রয়েছে পূর্ববর্তী কিতাবসমূহে, ইব্রাহিম ও মুসার কিতাবসমূহে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।